আপনারা আপনাদের মোবাইল দিয়ে ডাউনলোড করতে পারবেন খুব সহজে। কতটুকু সময় লাগলে? এক মিনিট সময় লাগলো না আপনাদের রেশন কার্ডটি আপনাদের মোবাইলে ডাউনলোড করতে। Welcome to my new videos guys. আজকে আমি আপনাদেরকে নতুন একটি টিপস শিখিয়ে দিব যে আপনাদের মোবাইল দিয়ে আপনারা কত কিছু করতে পারেন, অনেক কিছু করতে পারেন। তবে আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আপনাদের হয়তো রেশন কার্ড ঘরে নাই বা আপনারা হয়তো ডিজিটাল রেশন কার্ড আপনারা পাননি এখনো, আপনারা কিভাবে আপনাদের মোবাইল দিয়ে ডাউনলোড করবেন আমি আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন ভিডিওটি, তাহলে আপনারা আপনাদের মোবাইল দিয়ে আপনারা আপনাদের রেশন কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে ডাউনলোড করবেন আমি আজকের ভিডিওতে ভালোভাবে দেখিয়ে দিব, আপনারা দেখে দেখে ডাউনলোড করে নিন। চলুন ভিডিওটি আরম্ভ করি। বন্ধুরা, ভিডিওটি আরম্ভ করার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি একটা লাইক করবেন আর চ্যানেলের সাথে জুড়ে থাকুন। এমন এমন নতুন নতুন টিপস, অনেক টিপস পাওয়ার অনেক অনেক টিপস পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো রেশন কার্ডটি ডাউনলোড করার আগে আপনাদেরকে করতে হবে কি, প্রথমত প্লে স্টোর ওপেন করতে হবে। আমি প্লে স্টোরটি ওপেন করতেছি। আমি প্লে স্টোরটি ওপেন করলাম। প্লে স্টোরটি ওপেন করার পর এখানে সার্চ বারে লিখতে হবে রেশন কার্ড। লিখে যদি সার্চ করেন, রেশন কার্ড লিখে সার্চ করার পর দেখবেন মেরা ration two point zero, মেরা রেশন টু পয়েন্ট জিরো, এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল আছে তাই ওপেন আসছে, আমি ডাইরেক্ট ওপেন করব। ওপেন করার পর এখানে আসলো কি, আপনারা ইনস্টল করার পর যখন ওপেন করবেন এই পেজটাই আসবে। এখানে দেখুন log in, beneficiary users, department users. তো আমরা বেনিফিশিয়ারি ইউজার্স, আপনারা বেনিফিশিয়ারি ইউজার্স, তার জন্য কি করতে হবে, প্রথমত এখানে আধার কার্ড দিতে হবে। আধার কার্ড দেওয়ার পর তলায় ক্যাপচা আছে, এই ক্যাপচাটা এখানে ফিল করে দিতে হবে। ক্যাপচাটা ফিল করে দেওয়ার পর আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর তো আমি আধার কার্ডটা দিয়ে দিলাম। আধার কার্ডটা দেওয়ার পর নিচে ক্যাপচা আছে, এই ক্যাপচাটা ফিল করে দিতে হবে। ক্যাপচাটা কি আছে দেখুন, আমি ক্যাপচাটা ফিল করে দিলাম। এখন log in with O T P, log in with ওটিপিতে click করতে হবে, কিন্তু ক্যাপচাটা ভুল হলো, আবার ক্যাপচাটা দিচ্ছি টি সি টি। আমি ক্যাপচাটা দিয়ে আবার লগ ইন লগ ইন ওটিপিতে ক্লিক করলাম, সেন্ড ওটিপি সেন্ড সাকসেসফুলি। এখন ওটিপি আসবে।
যখন ওটিপি আসবে এই জায়গায় ওটিপিটা বসিয়ে দিতে হবে। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর ওটিপি আসছে আমার মোবাইলে, অ্যালাউ, অ্যালাউতে ক্লিক করলাম। অ্যালাউতে ক্লিক করার পর ওটিপিটা আসছে one two five zero nine zero nine nine zero nine হয়ে গেল। এবার ভেরিফাই, এই ভেরিফাইতে ক্লিক করলাম। ভেরিফাইতে ক্লিক করার পর এটা এখন ভেরিফাই হবে। Verify verify O T P verified successfully, okay, ওকেতে ক্লিক করলাম। এবার এমপিন ক্রিয়েট করতে হবে। এখানে আপনারা এমপিন ক্রিয়েট করবেন। যদি ক্রিয়েট করেন তাহলে ক্রিয়েট নাও, ক্রিয়েট নাওতে ক্লিক করেন, আর যদি না করেন তাহলে স্কিপে ক্লিক করবেন। আমি ক্রিয়েট নাওতে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা এমপিন বানাবেন, চারটে সংখ্যার একটা এমপিন। আপনাদের মন মতো যে সংখ্যাটি বানালে আপনাদের ভালো হয় সেই সংখ্যাটি বানিয়ে নেবেন। তো আমি সেই বানানিটা ডাইরেক্ট আমি দেখাচ্ছি না, আমি আপনাদেরকে অল্প। তো আমি এমপিনটা এখানে বসে দিলাম। বসে দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করব, আপনারাও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবারও সেই এমপিনটা দিতে হবে। ডাবল ডাবল রি এমপিন রি এন্টার এমপিনটা আমি টাইপ করলাম। এখন আমি ক্রিয়েট এমপিনে ক্লিক করব। আমি ক্রিয়েট এমপিনে ক্লিক করলাম। Your MPIN code has been saved, saved হয়ে গেল। এখন ওকে, ওকেতে ক্লিক করলাম, ডাইরেক্ট এই পেজটা খুলে আসলো। তো অল্প লোডিং হচ্ছে, লোডিং হতে দিন। এই তো এসে গেছে আমাদের এই Ration card. এই আপনাদেরও সেম এইভাবে রেশন কার্ডটা ডাউনলোড হবে। এই রেশন কার্ডটা এইভাবে আপনারা আপনাদের মোবাইল দিয়ে ডাউনলোড করতে পারবেন খুব সহজে। কতটুকু সময় লাগলে? এক মিনিট সময় লাগলো না আপনাদের রেশন কার্ডটি আপনাদের মোবাইলে ডাউনলোড করতে। তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলের সাথে জড়িয়ে থাকুন। এতে থেকে আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার অ্যাড করতে পারবেন, ফ্যামিলি মেম্বার অ্যাড করতে পারবেন। কিন্তু এই ভিডিওতে আমি যদি ফ্যামিলি মেম্বার অ্যাড করাটা দেখাই তাহলে অনেক দেরি হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে। তার জন্য আমি এই ভিডিওতে দেখালাম না। পরবর্তী ভিডিওতে আমি কিভাবে আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার অ্যাড করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা এই ভিডিওতে শিখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।